হাতে রয়েছে মাত্র একদিনের ছুটি, অথচ বেড়াতে যেতে ভীষণ মন চাইছে। না না, চিন্তার কোনো কারণ নেই, কারণ আজ আমি আপনাদের সন্ধান দেব এমন একটা জায়গার যেখানে আপনি ঘুরে দেখবেন একদিনের মধ্যে দুটো ঝর্ণা, পাহাড়, মন্দির, জঙ্গল, পাহাড়ে ঘেরা স্বচ্ছ জলের ড্যাম এবং তার পাশাপাশি উপরি পাওনা তো রয়েছে ছবির মতো সুন্দর যাত্রাপথ। কি ভাবছেন, কোথায় রয়েছে এমন জায়গা? তাহলে চলুন একদিনেই আমরা ঘুরে আসি পাহাড়, জঙ্গল, ঝর্ণা, ড্যামের পাশ থেকে। এই ট্যুরটা আপনি কিভাবে প্ল্যান করবেন, কিভাবে এই ট্যুরটা প্ল্যান করে নিলে একদিনের মধ্যেই এতগুলো জায়গা ঘুরে আবার কলকাতায় ব্যাক করতে পারবেন, এই ট্যুরটা করতে আপনার কীরকম কি খরচ হতে পারে, কোথা থেকে সাইট সিইংয়ের জন্য গাড়ি বুক করবেন, কত টাকা খরচ হবে, কোথায় খাওয়া দাওয়া করবেন, এই সমস্ত ডিটেলস থাকবে আজকের এই ভিডিওটাতে।
তো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি এখন হাওড়াতে। দেখতেই পাচ্ছ টাইম কিন্তু এখন পাঁচটা দশ, আর এইদিকে কিন্তু হাওড়া ব্রিজ। তো হাওড়া স্টেশনের সামনে চলে এসেছি। আমাদের ট্রেন কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার তেরোতে, তো সেটা কিন্তু ওল্ড কমপ্লেক্সের মধ্যেই পড়ে। আমরা কিন্তু ইয়েলো ট্যাক্সি করে চলে এসেছিলাম। এখন আমরা যাব প্ল্যাটফর্ম নাম্বার তেরোর সামনে, সেখানে গিয়ে বাকি ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করি। চলে এসো।
ঘড়িতে বাজে সকাল ছটা পাঁচ আর আমাদের ট্রেন রওনা দিল হাওড়া থেকে ধানবাদের উদ্দেশ্যে। আজ আমি যাত্রা করছি one two zero one nine Howrah Ranchi Shatabdi এক্সপ্রেসে এবং সিসি মানে চেয়ার কারে। এবং এই সিসি বা চেয়ার কারে প্রতিজন পিছু কিন্তু আমাদের খরচ হয়েছিল আটশো আটষট্টি টাকা করে। নির্ধারিত সময় ট্রেন ছাড়ে এবং প্রবল গতিতে কিন্তু এগিয়ে চলে ধানবাদের উদ্দেশ্যে। ধানবাদে পৌঁছানোর টাইম সকাল নটা বেজে তেইশ। সঙ্গে ছিল আমাদের জল, ব্রেকফাস্ট এবং চা। এছাড়াও কিন্তু এই ট্রেনে এক্সিকিউটিভ চেয়ার কার আছে, বাট সেখানে প্রতিজন পিছু মূল্য বারোশো ষাট টাকা। তো সবার প্রথমে আমাদের সার্ভ করা হয় চা এবং বিস্কিট।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না।
এর মধ্যেই আমাদের সামনে চলে আসে ব্রেকফাস্ট, যার মধ্যে bread, omelette, jam, mango juice অনেক কিছুই ছিল।
আমরা যেহেতু সকাল সকাল পৌঁছানোর ভাবনা চিন্তা নিয়েছিলাম, তাই জন্য আমরা কিন্তু one two zero one nine Howrah Ranchi Shatabdi এক্সপ্রেসে ট্রাভেল করেছি। এছাড়াও কিন্তু এখানে আরও দুটো ট্রেন আছে, যেরকম ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস সকাল ছটা পনেরোতে ছাড়ে হাওড়া থেকে এবং সকাল এগারোটায় গিয়ে পৌঁছায় ধানবাদে। টু এস এর ভাড়া একশো তিরিশ টাকা এবং চেয়ার কার চারশো সত্তর টাকা। এছাড়াও সকাল ছটা পঞ্চাশের বন্দে ভারত এক্সপ্রেস আছে এবং সকাল নটা তেতাল্লিশে গিয়ে পৌঁছায় ধানবাদ। যেহেতু আমরা ওয়ান ডে ট্যুর করছি, তাই জন্য যত সকাল সকাল আমরা ধানবাদ পৌঁছাতে পারবো তত সকাল সকাল আমরা ঘুরে আবার ফিরে আসতে পারবো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা কিন্তু সকাল নটা তেইশের মধ্যেই কিন্তু পৌঁছে গেছি ধানবাদে। আরেকটা খুশির খবর হলো, আমরা কিন্তু বিফোর টাইমে ধানবাদ রিচ করেছিলাম। তো স্টেশনে উঠে এই ওভারব্রিজের মাধ্যমে আমরা কিন্তু স্টেশনের বাইরে বেরিয়ে আসি। এটাই হলো ধানবাদ স্টেশন, যার বাইরে বেরোলেই কিন্তু তোমরা পেয়ে যাবে টোটো, অটো কিংবা গাড়ি স্ট্যান্ড। এখান থেকেই আমরা একটা গাড়ি বুক করব এবং সারা দিন এই গাড়িতে করে ঘুরব এবং এই গাড়ি আবার আমাদের বিকেল বেলায় ধানবাদ স্টেশনে পৌঁছে দেবে। ধানবাদ কিন্তু কয়লার রাজধানী বা কোল ক্যাপিটাল অফ ইন্ডিয়া নামে পরিচিত। তো ধানবাদে এসছি আর ধানবাদের বিখ্যাত কয়লা খনি বা খাদান দেখবো না, সেটা কি হতে পারে?
তো আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি ধানবাদের প্রথম জায়গা, যেটা কিন্তু কয়লা খনি বা খাদান নামে পরিচিত। এবং এই জায়গাটা কিন্তু গোধার, জায়গাটার নাম হলো গোধার, যেখানে কিন্তু উনিশশো চুরাশি পঁচাশি সালে আগুন লেগেছিল এবং তার কিন্তু এখনও রেশ কিন্তু আমরা পাচ্ছি এই জায়গাটাতে। অনেক জায়গায় কিন্তু আমরা মিথেন গ্যাস পাচ্ছি। এবং এই পুরো জায়গাটা যদি আমি দেখাই, এই পুরো জায়গাটা জুড়ে কিন্তু পুরো ধোঁয়া, চারিপাশটা কিন্তু ধোঁয়ায় ধোঁয়া, পুরো মিথেন গ্যাস। তো এখানে কিন্তু বেশিক্ষণ থাকবো না। তো কয়লা খনিতে এসছি, capital coal capital of India ধানবাদে, সেখানে কয়লা খনি কিন্তু তোমাদেরকে দেখালাম। তো দেখতেই পাচ্ছ এখান থেকে কিন্তু যে গ্যাসটা এখন বেরোচ্ছে সেটা কিন্তু মিথেন গ্যাস।
তো ধানবাদে আসা মাত্রই তো কয়লা খনি বা খাদান দেখাতে হলো। এর পাশাপাশি এই গাড়িতে করে আজকে আমরা ঘুরে দেখব ধানবাদের সমস্ত ফেমাস ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলো, যার মধ্যে সবার প্রথমে আমরা যাচ্ছি ভাটিন্ডা ওয়াটারফলস।
তো এই হলো ভাতিন্দা ওয়াটারফলসের পার্কিং এরিয়া। আমাদেরকে কিন্তু এই দিক দিয়ে চলে যেতে হবে ভাতিন্দা ওয়াটারফলসে যাওয়ার জন্য। তো এই ভাতিন্দা ওয়াটারফলসে যাওয়ার আগে কিন্তু একটা মন্দির চোখে পড়লো, দেখা যাক মন্দিরের গেট খোলা আছে কিনা।
মন্দিরের গেট কিন্তু বন্ধ করা আছে। আর এইদিকে কিন্তু একটা ননি, ননির কিন্তু একটা বিগ্রহ টাইপের রাখা আছে। এই দিক দিয়েও কিন্তু তোমরা সোজা চলে যেতে পারো ওয়াটারফলসের দিকে। আর এইদিকে কিন্তু আরেকটা মন্দির আমার চোখে পড়লো, এটা কিন্তু শিব মন্দির। আর এই মন্দিরটা কি চলো একটু দেখে নিই। এই মন্দিরটা হলো গণেশ মন্দির। এই দেখো, এটা কিন্তু গণেশ ঠাকুরের মন্দির। চেষ্টা করবো আর একটু কাছে যাওয়ার, যতটা কাছে যাওয়া যায় ততটাই যাব। এখানকার পাথরগুলো কিন্তু বেশ রকি, মানে একটু এবড়ো খেবড়ো আছে, তো বি কেয়ারফুল। সবসময় তোমাদেরকে আমি যেটা সাজেস্ট করি, জুতো পরে কিন্তু যে কোনো ওয়াটারফলস বা যে কোনো পাহাড়ি জায়গায় কিন্তু সবসময় জুতো পরার চেষ্টা করবে। আর শীতকালে তো জুতো একটা মাস্ট, সবাই আমরা মোটামুটি পরে থাকি। এখানে দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু খুব এবড়ো খেবড়ো। আর এটাই হলো ভাতিন্দা ওয়াটারফলস। এখন কিন্তু পুরো জায়গাটা খালি আছে, আর যত বেলা বাড়বে তত কিন্তু আস্তে আস্তে কিন্তু ভিড়টাও বাড়বে। তো আর একটু সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা চলে এসেছি আমাদের এখন ধানবাদ ভ্রমণ পর্বের প্রথম জায়গাটায়, যার নাম ভাতিন্দা ওয়াটারফলস। বেশ সুন্দর ওয়াটারফলসটা। আর এই ধানবাদের এই ভাতিন্দা ওয়াটারফলস কিন্তু দুটো নদীর সঙ্গম স্থলে তৈরি হয়েছে। তো দেখতেই পাচ্ছ জল কিন্তু এখন পুরো ধপধপে সাদা। তোমরা যদি বর্ষাকালে আসো কেমন লুক লাগবে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এইদিকে কিন্তু বেশ কিছু বসার জায়গা আমি দেখতে পাচ্ছি, যেখানে বসে তোমরা কিন্তু ভাতিন্ডা ওয়াটারফলের এই নৈসর্গিক দৃশ্য কিন্তু তোমরা উপভোগ করতে পারবে। অসাধারণ একটা জায়গা, সবাই ওখানে বসে কিন্তু পিকনিকও করছে। আর এই হলো পুরো এরিয়াটা। অবশ্যই তোমরা যদি ধানবাদ ভ্রমণে আসো, আমাদের যেরকম প্রথম ডেস্টিনেশন হলো এই ভাতিন্দা ওয়াটারফল, তোমরাও কিন্তু আমাদের ইটারনারিটা ফলো করো, তাহলে কিন্তু তোমরা একদিনে পাহাড়, ঝর্ণা, নদী, জঙ্গল সব কিছু ঘুরে আবার তোমরা কলকাতায় ফেরত যেতে পারবে। তো এতক্ষণ কিন্তু আমরা ছিলাম এই দিকটায়, এদিক দিয়ে কিন্তু ভাতিন্দা ওয়াটারফলস আমরা নেমেছিলাম। এখন তোমাদের দেখিয়ে দিই এই জায়গাটা। এখানে কিন্তু বেশ কিছু আমি সিঁড়ি দেখতে পাচ্ছি এবং এখান থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। আর এটা কিন্তু পিকনিক করার জন্য একটা আদর্শ জায়গা।
তো এই ভাতিন্দা ওয়াটারফলসে কিন্তু কোনো রকম এন্ট্রি ফি নেই, বাট আমরা যেহেতু ফোর হুইলার নিয়ে এসেছি তো আমাদের গাড়ির পার্কিং চার্জ কিন্তু নিল পঞ্চাশ টাকা। এছাড়া কিন্তু মাথা পিছু কিন্তু কোনো এন্ট্রি ফি নেই, তো পঞ্চাশ টাকা শুধু তোমাদেরকে এক্সট্রা দিতে হবে অ্যাজ আ পার্কিং চার্জ। তো এখন কিন্তু আমরা যাচ্ছি আমাদের পরবর্তী ডেস্টিনেশনে রামরাজ মন্দির, সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো এখন ঘড়িতে বাজে দশটা পঞ্চাশ, আর আমরা কিন্তু এই ভাতিন্দা ওয়াটারফলস থেকে শুরু করছি আমাদের যাত্রা পরবর্তী গন্তব্যস্থল, যেটা কিন্তু রামরাজ মন্দির, যেটা কিন্তু এখান থেকে প্রায় সতেরো কিলোমিটার মতো এবং যেতে কিন্তু সময় লাগা উচিত আনুমানিক পঁয়তাল্লিশ মিনিট, বাট এক্স্যাক্টলি কতক্ষণ লাগছে সেটা কিন্তু তোমাদেরকে রামরাজ মন্দিরে পৌঁছে তোমাদেরকে জানাচ্ছি।
ভাতিন্দা ফলস দেখার পর আমরা এগিয়ে চললাম রামরাজ মন্দিরের দিকে। চিতাহিধামের এই রামরাজ মন্দিরটি টুন্ডু ধানবাদ জেলায় অবস্থিত। চারিপাশে ছোট বড় পাহাড়ের মাঝে এক টুকরো উঁচু জমিতে এই রামরাজ মন্দিরের অবস্থান।
তো আমরা এখন চলে এসেছি আমাদের এই ধানবাদ ভ্রমণ পর্বের দ্বিতীয় স্থানে, যার নাম হলো রামরাজ মন্দির। তো একশো বছরের পুরনো মন্দির কিন্তু এই রামরাজ মন্দির, কিন্তু দু হাজার ষোলো সতেরো সালে কিন্তু এখানকার লোকাল স্থানীয় ব্যক্তিদের এবং এখানকার যে এমএলএ ধুল্লু মাহাতো, তাদের প্রচেষ্টায় কিন্তু এটা রিকনস্ট্রাকশন হয় দু হাজার ষোলো সতেরো সালে, এবং দু হাজার উনিশ সালের দশই ফেব্রুয়ারি থেকে কিন্তু এইটা আবার দর্শনার্থীদের জন্য নতুন রূপে খুলে দেওয়া হয়। তো সেই রামরাজ মন্দিরেই কিন্তু আমরা এখন ঢুকবো এবং ঢুকে তোমাদের সমস্ত বিবরণ দেব মন্দিরের ভেতরে। তো চলো আপাতত মন্দিরের ভেতরে ঢোকা যাক।
ধানবাদের এই চিতাহিধামের এই রামরাজ মন্দির কিন্তু একশো বছরেরও বেশি পুরনো। প্রত্যেকদিন সকাল আটটা থেকে রাত আটটা অবধি সপ্তাহে সাত দিন এই মন্দির ওপেন থাকে এবং এই মন্দিরের চারপাশের অত্যন্ত সুন্দর স্নিগ্ধ শান্ত পরিবেশ আপনাকে মুগ্ধ করতে বাধ্য। এবং এই মন্দিরে রাম, লক্ষ্মণ, ভরত, শিব, অন্নপূর্ণা, গণেশ, রাধাকৃষ্ণ, ব্রহ্মা এবং বিষ্ণুদেবও কিন্তু বিরাজ করে।
তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি শিবলিঙ্গ কিন্তু এখানে রাখা আছে, বেশ বড় একটা শিবলিঙ্গ রাখা আছে। এইখানে কিন্তু আমরা টিকা লাগালাম, এখানে কিন্তু নন্দিনী নন্দিনী আছে। আর উল্টো দিকে কিন্তু দেখতে পাচ্ছি শিব পার্বতীর একটা মূর্তি রাখা আছে। তো এটা হলো শিব পার্বতী। তো এখন কিন্তু মন্দিরের পেছনে একটা জলরাশি আছে, সেটা তোমাদেরকে একটু দেখাবো, মানে ছোট মতো পন্ড বা লেক বলতে পারো। তো এদিক দিয়ে কিন্তু যেতে হবে আমাদেরকে। বেশ ভালো লাগছে রাম মন্দির, রামরাজ মন্দিরে এসে। তো অনেকেই কিন্তু যারা ধানবাদে আসে তারা কিন্তু এই রামরাজ মন্দির কিন্তু কভার করে না। সবাইকেই দেখেছি, সবাই কিন্তু ভাতিন্দা ওয়াটারফল, তোপচাঁচি লেক আর উশ্রী ফলস দেখে কিন্তু আবার ফেরত চলে যায়, বাট আমরা কিন্তু রামরাজ মন্দিরটাকে আমাদের ইটারনারিতে রেখেছিলাম। তো চলে এসো এই দিকটাতে।
আর এই যে তোমাদেরকে জলাশয়ের কথাটা বলেছিলাম, এখানে কিন্তু ছোট একটা পন্ড মতো করা আছে। এখানে কিন্তু দেখছি বোটিং এরিয়াও, মানে বোট কিন্তু রাখা আছে, এখানে তোমরা বোটিং করতে পারো। তো এটাই কিন্তু বোটিং এরিয়া যেটার কথা তোমাদেরকে বলছিলাম। এখানে কিন্তু প্রচুর বোট রাখা আছে। তো অ্যাকচুয়ালি এখন শীতকাল বলে কিন্তু খুব বেশি জন এখানে বোটিং করছে না, বাট তোমরা যদি চাও রামরাজ মন্দিরে এসে তোমরা কিন্তু বোটিং করতেই পারো। তো আমি কিন্তু এখানের থেকে একজনের থেকে কিন্তু রেটটা কনফার্ম করলাম, একটা বোট পিছু কিন্তু দুশো টাকা করে, এবং এক ঘন্টা কিন্তু তোমাদেরকে এই টোটাল যে লেকের মতো ব্যাপারটা যে করা আছে সেটা কিন্তু তোমাদেরকে ঘোরাবে। তো অবশ্যই তোমাদের যদি মনে হয় তোমরা বোটিং করবে, এখানে এসে বোটিং করতেই পারো। তো এখন আমাদের হাতে যেহেতু টাইম নেই, যেহেতু আজকেই আমরা আবার ফেরত চলে যাবো কলকাতা, ওয়ান ডে ট্যুর করতে এসেছি, তাই জন্য আমাদের কিন্তু যে চারটে মেন স্পট, সেই চারটে স্পট কিন্তু আমাদেরকে ভালো করে ঘুরতেই হবে। তো বোটিংটা আপাতত করছি না, আমরা এবার রামরাজ মন্দির আরেকটু এক্সপ্লোর করে তারপরে কিন্তু আমরা চলে যাব সোজা Topchanchi lake.
চিতাহিদাম রামরাজ মন্দির থেকে এবার আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যস্থল তোপচাঁচি লেকের উদ্দেশ্যে। যেতে কিন্তু সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট এবং দূরত্ব যদি বলি চব্বিশ কিলোমিটার মতো কিন্তু আমাদেরকে রাস্তা পার করতে হবে। চারিদিকে অপরূপ নৈসর্গিক দৃশ্য, পাহাড়ের শোভা, এগুলোকে সঙ্গে নিয়েই আমরা কিন্তু এগিয়ে চললাম তোপচাঁচির উদ্দেশ্যে।
বাঁদিকে দেখতে পাচ্ছ মহানায়ক উত্তম কুমারের বাড়ি, যেটা কিন্তু আমরা পরে আসব, বাট আগে কিন্তু আমরা সোজা যাব তোপচাঁচি লেকে। তো এটা হলো তোপচাঁচি লেকে ঢোকার এন্ট্রি। এখানে কিন্তু কোন গাড়ির জন্য কত টাকা লাগবে সেই জিনিসটা কিন্তু লেখা আছে। তোমরা যদি বাস বা ট্রাক মিনি বাসে আসো তাহলে দুশো টাকা, car, jeep, Bolero, Tata Magic এগুলোর জন্য একশো টাকা, থ্রি হুইলারের জন্য পঞ্চাশ টাকা, পিকনিক করতে যদি চাও তাহলে কিন্তু ইচ পার্টি একশো টাকা, মোটর সাইকেল স্কুটারের জন্য পনেরো টাকা এবং শুটিং পার্টি যদি করতে চাও তাহলে দু হাজার টাকা।
তো আমরা কিন্তু এখন প্রবেশ করব এই তোপচাঁচি লেকে ঢোকার মুহূর্তে উত্তম কুমারের বাড়িতে।
তো আমরা এখন চলে এসেছি ধানবাদের উত্তম কুমারের বাড়ির দালানে। তো এই দালান এরিয়াটাই কিন্তু দেখতে পাচ্ছি সেই পুরোনো দিনের ফ্যান, লাইট এবং তার পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছি ভগ্ন পরিত্যক্ত দরজা এবং তার ভেতরে থাকা বেশ কিছু আসবাবপত্র, যেখানে আমি দেখতে পাচ্ছি চেয়ার, টেবিল, সোফা, বাট সমস্তটাই কিন্তু ভগ্ন দশা। তো অ্যাকচুয়ালি রক্ষণাবেক্ষণের অভাব, এখন কিন্তু সেই মানুষটিও নেই। আর কালের নিয়মে কিন্তু এই বাড়িটা কিন্তু হাত বদলে গেছে, অন্য একজনের কাছে চলে গেছে, তিনিও মেনটেন করেন না। তো বাড়িটা কিন্তু এখন এরকম ভাবেই পড়ে আছে। তো অবশ্যই যদি তোমরা ধানবাদে আসো তাহলে অবশ্যই কিন্তু এই মহানায়ক উত্তম কুমারের বাড়িটা একবার হলেও ঘুরে যেও।
তো মহানায়ক উত্তম কুমারের বাড়ির ভেতরে আমরা চলে এসেছি। আর এর আগে কিন্তু আমি ইউটিউবে কোনো ক্রিয়েটারকে দেখিনি যারা কিন্তু ধানবাদে উত্তম কুমারের বাড়ির ভেতরে প্রবেশ করেছে। মানে এখানে কিন্তু কাঠের সোফা, চেয়ার, এদিক থেকে আয়না, ওপরে পুরো দালান এরিয়াটা, সেই সমস্ত সেই সমস্ত এক্সক্লুসিভ কন্টেন্ট কিন্তু তোমাদেরকে দেখালাম আমাদের এই চ্যানেলের মাধ্যমে। এবার কিন্তু আস্তে আস্তে আমরা বাইরে বেরোবো। এই ছিল উত্তম কুমারের বাড়ির ভেতরে পুরো একটা প্রতিচ্ছবি, যেটা তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি তোমরা খুব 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 এনজয় করেছো। আর এই দাদার থ্রু দিয়ে কিন্তু আমরা মানে দরজাটা খোলাতে পারলাম আর তোমাদেরকে পুরো এক্সক্লুসিভ কন্টেন্ট দেখাতে পারলাম। Thank you ভাইয়া, বহুত আচ্ছা লাগা, আপনি খোল দিয়া, বহুত ही अच्छा লাগা। তো তোমাদেরকে আরো কিছু ইনফরমেশন আমি এখন দিয়ে দিই। এই যে লেকটা, সেটা কিন্তু তোমাদেরকে আগেই বলেছি, এই Topchanchi lake কিন্তু সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেক, কৃত্রিম উপায়ে তৈরি। তো এই লেকটা কিন্তু স্পেশালি তৈরি হয়েছিল ধানবাদ এরিয়া এবং ধানবাদের নিকটবর্তী যে এরিয়াগুলোতে, সেই এরিয়াগুলোতে জল সরবরাহ করার জন্য। আর আর্টিফিশিয়াল লেকটা কিন্তু বুঝতেই পারছো অনেকটা জায়গা জুড়ে আছে, প্রশস্ত কিন্তু খুবই। এবং আমি যদি টোটাল এর এরিয়াটা বলি, এটা কিন্তু দুশো চোদ্দো হেক্টর এরিয়া জুড়ে কিন্তু অবস্থিত এই আর্টিফিশিয়াল লেক, যার নাম Topchanchi lake. এবং এই লেকের সর্বোচ্চ গভীরতা তিরিশ মিটার। দেখে কিন্তু বোঝা যাবে না, বাট অ্যাকচুয়ালি কিন্তু গভীরতা তিরিশ মিটার। আর এর চারপাশে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ পরেশনাথ পাহাড়, চারিদিকটা চারিদিকটা পাহাড়ে পাহাড়, এবং তার মাঝে যেন একটা একটা হিডেন জেম বলতে পারো। প্রকৃতি প্রেমীদের কাছে এই Topchanchi lake সত্যি অসাধারণ একটি জায়গা। আমরা ফটো, ভিডিও, রিলসে অনেক দেখেছি, বাট ফিজিক্যালি প্রেজেন্স অবস্থায় কিন্তু এই তোপচাঁচি লেকটা দেখতে জাস্ট অসাধারণ লাগলো, দুর্দান্ত। আর একটু হাঁটবো, আর একটু সামনে যাব, চলে এসো। অবশ্যই তোমরা যদি ধানবাদ ট্যুর করো, অবশ্যই কিন্তু তোপচাঁচি লেকটা কোনোভাবেই মিস করো না। এরপরে আমরা যাব উশ্রী ফলসে, কিন্তু তার আগে এই Topchanchi lake পুরো প্রাণ ভরে কিন্তু এনজয় করতে চাই। পুরো লেকে ঠান্ডা হাওয়া আসছে, বেশ সুন্দর লাগছে। আচ্ছা, তোমরা কিন্তু এই রাস্তাটা দিয়েও কিন্তু সোজা হেঁটে যেতে পারো। এখানে বেশ কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট তোমরা দেখতে পাবে। আর এটা হলো পরেশনাথ পাহাড়ের একদম ফ্রন্ট ভিউ। এটাই কিন্তু পরেশনাথ পাহাড়, যেখানে পুরো ধোঁয়াশা করে দেখতে পাচ্ছ কুয়াশা হয়ে আছে। সেই জায়গাটাতে কিন্তু জৈন মন্দিরগুলোও আছে। এখান থেকে অনেকটাই দূর, বাট এখান থেকে কিন্তু বোঝা যায়। যা দাদা বললো যে শীতকাল না থাকলে কিন্তু স্পষ্ট নাকি বোঝা যায়। আর এটা হলো ফ্রন্ট ভিউ, তার সামনে Topchanchi lake.
এটা হলো তোপচাঁচি লেকের পার্কিং এরিয়া এবং এই পার্কিং করার জন্য কিন্তু আমাদের গাড়ি পিছু নিল একশো টাকা। তোমাদেরকে অলরেডি আমি চার্ট দেখিয়েছি। আর এই যে টিলা মতো করা আছে, এই টিলার ওপরেই কিন্তু তোমাদেরকে আমি গিয়ে দেখিয়েছি, এটাই কিন্তু বজরংবলীর মন্দির। খুব সুন্দর। অনেকেই কিন্তু যেতে পারে না, যেহেতু ওই একটু পাহাড়ি ব্যাপার, একটু এবড়ো খেবড়ো রাস্তা, তার জন্য কিন্তু অনেকেই যেতে পারে না, বাট আমরা কিন্তু গিয়ে তোমাদেরকে দেখিয়েছি। তো এখন কিন্তু আমরা এখান থেকে বেরোচ্ছি এবং সোজা যাচ্ছি উশ্রী ফলসে। তো এই রাস্তাটা কিন্তু জাস্ট অসাধারণ, এরকম একটা পোজ না দিয়ে কিন্তু পারলাম না। জাস্ট দুদিকে বিশাল বিশাল গাছ, আর এই গাছের বুক চিরে যেন আমরা এগিয়ে গেছিলাম তোপচাঁচি লেকের উদ্দেশ্যে। জায়গাটা কিন্তু জাস্ট দুর্দান্ত, নৈসর্গিক বিউটি জাস্ট অসাধারণ। আর সেই কারণেই বোধ হয় মহানায়ক উত্তম কুমার কিন্তু প্রকৃতির প্রেমে পড়ে কিন্তু বাড়িটা কিনে নিয়েছিলেন। সেই কথাটা কিন্তু আমি বারবার বলতে বাধ্য হচ্ছি, জাস্ট অসাধারণ। ততক্ষণ তোমরা একটু দেখতে থাকো এখানকার বিউটি। তো উশ্রী ফলস যাওয়ার আগে কিন্তু আমাদের চোখে পড়লো বরাকর রিভার বা বরাকর নদী। এটাই কিন্তু বরাকর নদী। এখন কিন্তু জল অনেকটাই কম, তার জন্য কিন্তু তার চারপাশের রকি যে ব্যাপারগুলো, রকগুলো কিন্তু পুরো স্পষ্টভাবে ভিজিবল। বর্ষাকালে কিন্তু এর জল অনেক বেশি থাকে, তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। আর এই বরাকর রিভারেরই উপনদী হলো উশ্রী নদী। সেই উশ্রী নদীর জল কিন্তু উশ্রী জলপ্রপাত হিসাবে কিন্তু গিরিডি থেকে চোদ্দ কিলোমিটার দূরে, যেখানে আমরা এখন যাচ্ছি উশ্রী জলপ্রপাত দেখতে, সেখানে কিন্তু ঝরে পড়েছে। তো বরাকর রিভারটা দেখতে বেশ ভালো লাগলো। তো আমি উশ্রী জলপ্রপাতের দিকে যাচ্ছিলাম, হঠাৎ আমার চোখে পড়লো, দাদাকে বললাম, ড্রাইভার দাদাকে বললাম যে একটু দাঁড়াও, একটু বরাকর রিভারটা দেখি। আর এখন কিন্তু আমি এই ব্রিজের ওপর দিয়ে কিন্তু হেঁটে যাচ্ছি, খুব সুন্দর লাগছে। তো বরাকর রিভার কিন্তু আমি কিন্তু অনেকবার নামও শুনেছি, ভূগোলের পাতায় কিন্তু অনেক পড়েওছি। তখন কিন্তু বেশ কনফিউজিং লাগতো যে বরাকর রিভার, সুবর্ণরেখা, দামোদর, অনেক কিছু নাম কিন্তু মাথায় তখন চরকির মতো পাক খেত। বাট এই jharkhand এ কিন্তু বরাকর রিভার এবং সেখানকারই উপনদী হলো উশ্রী নদী। আর এই উশ্রী নদীর কিন্তু আমরা নাম আমরা কিন্তু সহজ পাঠের দ্বিতীয় ভাগে কিন্তু আমরা অনেকবার পেয়েছি কবিগুরুর লেখায়। সেই লেখাগুলোর ব্যাপারে বলবো, বাট তার আগে আমরা যাব উশ্রী জলপ্রপাতে। চলো।
Topchanchi lake দেখে আমরা কিন্তু এগিয়ে চলেছি উশ্রী ওয়াটারফলসের দিকে। যেতে কিন্তু সময় লাগবে প্রায় দেড় ঘন্টা, দূরত্ব আটষট্টি কিলোমিটার। রাস্তা কিন্তু খুবই সুন্দর এবং দুপাশে পাহাড়ে ঘেরা অসাধারণ নৈসর্গিক দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু এগিয়ে চলেছি উশ্রী ওয়াটারফলসের দিকে।
তো আমরা কিন্তু চলে এসেছি আমাদের এই ধানবাদ ভ্রমণ পর্বের পরবর্তী জায়গাটায় এবং অন্তিম জায়গা, যেটা কিন্তু উশ্রী ওয়াটারফলস, যেটা কিন্তু আমাদের আসতে সময় লাগলো প্রায় দেড় ঘন্টা। তোপচাষি লেক থেকে কিন্তু এলাম উশ্রী ওয়াটারফলস। আর এখন যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেটা কিন্তু উশ্রী ওয়াটারফলসের ভিউ পয়েন্ট। আমরা নিচেও যাব, নিচে গিয়েও তোমাদেরকে দেখাবো, বাট এটা হলো এখন ভিউ পয়েন্ট। এখানে দাঁড়িয়ে কিন্তু সবাই ছবি তোলে, ফটো, রিলস, ভিডিও করে। অনেকটা মা মনে আছে এটা আমরা যখন এই কেওনঝড়ে গেছিলাম, কেওনঝড়ে ওই কি যেন ভীমকুণ্ড, অনেকটা ভীমকুণ্ডের মতো না, অনেকটা কিন্তু ভীমকুণ্ডের মতো, চারিদিকে কিন্তু পুরো রক এরিয়া, আর তার সামনে কিন্তু এরকম ভাবে জলপ্রপাত হচ্ছে, মানে ওয়াটারফলস। দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি গিরিডি জেলার মধ্যে পড়ে, আর ধানবাদ স্টেশন থেকে কিন্তু এটার দূরত্ব প্রায় সিক্সটি কিলোমিটার। এরপরে আমরা নিচে যাব, নিচে গিয়ে তোমাদেরকে বাকি জায়গাগুলো দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন নিচটায় নেমে চলে এসেছি। এতক্ষণ কিন্তু এই ওপরটায় ছিলাম, এই ওপরটা কিন্তু ভিউ পয়েন্ট। এখন কিন্তু আমরা নিচে নেমে চলে এসেছি, যেই পুরো জায়গাটা কিন্তু পুরো রক এরিয়া। আর এই যে জলপ্রপাতটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বরাকর নদীর উপনদী উশ্রী নদী। সেই উশ্রী নদী কিন্তু এখানে জলপ্রপাত হিসাবে কিন্তু এখানে ঝরে পড়ছে। চারিদিকটা কিন্তু জঙ্গল আর পাহাড়, সেই জঙ্গল আর পাহাড়ের মধ্যেই কিন্তু এই উশ্রী জলপ্রপাত। দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। আর শীতের পড়ন্ত বিকেলে এই যে সোনালি আভা জলের ওপর পড়ছে, সেটা দেখতে যেন আরো বেশি মুগ্ধ করছে। আর এই যে জলপ্রপাতটা দেখছো, এটা কিন্তু বারো মিটার উচ্চতা থেকে কিন্তু নিচে পড়ছে। আমরা যেটা Bhatinda Fall দেখেছিলাম সেটা কিন্তু প্রশস্তে অনেকটা বেশি ছিল, কিন্তু এটা কিন্তু উচ্চতাটা অনেক বেশি। এখানে কিন্তু তোমরা প্রশস্তটা দেখতেই পাচ্ছ, ওইখান থেকে শুরু হচ্ছে, ওখান থেকে শুরু হয়ে কিন্তু প্রশস্তটা আছে, কিন্তু প্রশস্তের বিচারে কিন্তু আমি কিন্তু এগিয়ে রাখবো ভাটিন্ডা ওয়াটারফলসকে। আর উচ্চতার বিচারে যদি আমি কম্পারিজন করি তাহলে কিন্তু উশ্রী ওয়াটারফলস কিন্তু অনেকটা সুন্দর।
কবিগুরুর সহজ পাঠের লেখায় এই উশ্রী ওয়াটারফলসের নাম কিন্তু আমরা অনেকবার পেয়েছি। আর এটা যেহেতু গিরিডি জেলায় অবস্থিত, গিরিডি জেলায় কার বাড়ি বলো তো? প্রফেসর শঙ্কুর বাড়ি। এই উশ্রী ফলস দিয়ে কিন্তু আমাদের ওয়ান ডে Dhanbad ট্যুর পর্ব শেষ হচ্ছে। এরপরে কিন্তু আমরা যে গাড়ি করে এসেছিলাম সেই গাড়ি করেই আবার ফিরে যাচ্ছি ধানবাদ স্টেশনের দিকে। আর আমাদের এই টোটাল জার্নির জন্য কিন্তু গাড়ি ভাড়া নিয়েছে তিন হাজার টাকা। তো আমাদের two two three zero four Howrah Gaya Vande Bharat express book করা ছিল, যেটাতে করে আমরা কিন্তু আবার কলকাতা ফিরে যাই।
এই বন্দে ভারতের কিন্তু ধানবাদে অ্যারাইভাল টাইম সন্ধ্যে ছটা এবং আসানসোল এবং দুর্গাপুর অতিক্রম করে এটা কিন্তু রাত নটার মধ্যে হাওড়া স্টেশনে তোমাদের ঢুকিয়ে দেবে। এখানেও কিন্তু এসি চেয়ার কার এবং এক্সিকিউটিভ চেয়ার কারের সুবিধা আছে। এছাড়াও কিন্তু তোমরা ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস কিংবা শতাব্দী এক্সপ্রেসেও করেও কিন্তু দিনের দিন তোমরা ফিরে যেতে পারো হাওড়াতে। তো আজকের আমাদের এই ধানবাদ ভ্রমণ পর্ব কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের লিখে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য একটি ভ্রমণ কাহিনী নিয়ে।